ও পিসি আছো?
হ্যাঁ আছি, আয় বস। কেমন আছিস বল?
ভালো আছি, তুমি ভালো আছো পিসি?
হ্যাঁ ভালো আছি।
সেই কতদিন পর দেখা।
হ্যাঁ।
আসলে আমি একটা দরকারি কথা নিয়ে এসেছি, আমার একটা দরকার ছিল তোমার সাথে।
আচ্ছা আচ্ছা, বস আগে। হ্যাঁ, তারপর হ্যাঁ।
কতদিন পর তোমাকে দেখলাম, সেই ছোটবেলা থেকে তুমি আমাদের মানুষ করেছো।
হ্যাঁ, সেই তো বল, ছোটবেলা থেকে কবে থেকে দেখিনি, আজকে দেখলাম তুই কত বড় হয়ে গেছিস।
সত্যি তোমাকে খুব খুব মিস করতাম পিসি, খুব ভালো ছিল।
হুম। ঠিক আছে, তো বল।
আর পিসি একটা খুব দরকার ছিল তোমার কাছে আমার পিসি।
কি দরকার বল? হুম।
বাবার কাজ নেই কদিন ধরে, মায়েরও শরীর ভালো না, জানো না কি, খুব খারাপ অবস্থা ঘরে।
হুম, কি বলিস তুই? তোদের তোদের খুব তাহলে অসুবিধা যাচ্ছে। হুম, তো চিন্তা করিস না, বল, কোনো কিছু দরকার হলে বল, আমার কাছে থাকলে আমি নিশ্চয়ই আমি তোকে দেবো।
পিসি তুমি 100 টাকা আমাকে ধার দিতে পারবে পিসি?
100টা টাকা কেন রে, 100 টাকা নিয়ে কী করবি?
বাবার তো কোনো কাজ নেই বললাম তো তোমাকে, আর মায়েরও শরীর ভালো না।
হুম, ঠিক আছে, ঠিক আছে, আমি দিচ্ছি। আমার 100 টাকা নিয়ে যদি তুই উপকার হয়, ঠিক আছে, আমি দিচ্ছি, বস, আমি দিচ্ছি টাকা। নে, যাই 100 টাকা দিয়ে দেখ, রান্না বান্না করে খা, তারপর আবার দরকার লাগলে পরে আসিস, আমি দেবো।
ঠিক আছে পিসি, তুমি আমার অনেক বড় উপকার করলে আজকে পিসি তুমি।
হুম, ঠিক আছে, ও কোনো ব্যাপার না, যা, তুই তো আমার মেয়েরই মতো।
আমি আসছি পিসি। ঠিক আছে আসছি।
যা। এই এই, শোন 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 শোন, কোথায় যাচ্ছিস তুই?
কে তুমি? কে?
এ বাবা, দেখো মেয়ের কাণ্ড, সব ভুলে গেছে।
কি রোদ!
এ মা, তুই সেদিনকে আমাদের বাড়িতে আসলি না? এ বাবা, তোকে আমি ছোটবেলা থেকে মানুষ করলাম, তুই আমাদের বাড়িতেই মানুষ, আর তুই সব ভুলে গেছিস?
কে তুমি? আমার অযথা আমার টাইমটা নষ্ট করো না। কে তুমি? তোমার এই এই ছোট বাড়িতে আমি মানুষ হয়েছি, এই বাড়িতে আমি মানুষ হয়েছি, তুমি জানো আমি কে?
কি বলছিস তুই, সব ভুলে গেছিস?
রোদ এখানে, তুমি তার মধ্যে এখানে টাইমটা নষ্ট করছো, তার মধ্যে তুই তুই করে বলছো, আমি তোমাকে চিনিও না। তুমি জানো আমাদের কত তিনতলা বাড়ি, তিন চারতলা বাড়ি, আমার কতগুলো গাড়ি আছে, গাড়ি ছাড়া কোনো জায়গায় যাই না। আমি তোমার এইখানে এসেছিলাম।
কি বাবা, তুই এখানে কোথায় যাচ্ছিলিস তুই?
আমি এখানে এক বান্ধবীর বাড়ি যাচ্ছি, আমার টাইম নষ্ট করো না। কার মুখ দেখে যে সকালবেলা উঠলাম কে জানে।
কি বলছিস তুই, সত্যিই চিনতে পারছিস না আমাকে?
আরে না, বললাম কে এসছে তুই তুই করে বলছো। মানে এই এই বাড়িতে আমি তোমাকে কি করেছিলাম? এই বাড়িতে আমি কোনোদিন এসছি? আমি এই বাড়িতে ঢুকবোই না কোনোদিন। আমার যা বাড়ি, তিন চারতলা বাড়ি।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আর কোনোদিন ডাকবো না, কোনোদিন বলবো না,
আর আমি তোমাকে চিনি না, এই ক্ষমা টমা চেয়েও না।
আর কোনোদিন ডাকবো না, ঠিক আছে, আমাকে মাফ করে দাও।
ঠিক আছে, আমার টাইমটাই দিল একেবারে, মেজাজটাই খারাপ করে দিল।
পিসি ঘরে আছো?
হ্যাঁ আছি।
কেমন আছো পিসি বলো?
আমি ভালো আছি। তোর এরকম অবস্থা কি করে হলো রে? তোকে সেদিনকে দেখলাম কি সুন্দর বেশ সেজে আছিস, তোর গায়ে দামি জামা কাপড়, এরকম অবস্থা হলো কেন তোর? কি করে হলো?
আর পিসি বলো না, তোমার সঙ্গে সেই দিন যা খারাপ ব্যবহারটা করলাম সেটা আমার করা উচিত ছিল না পিসি।
হুম।
আমি একটু পয়সার লোভে পড়েও তোমার সাথে এমন ব্যবহার করলাম, আমাকে ক্ষমা করো পিসি। আমি অনেক বড় ভুল কাজ করে দিয়েছি। আমি তখন পয়সার ইয়ে দেখে আমি অনেক অহংকার হয়ে গেছিলাম পয়সা দেখে পিসি। এখন আমার কিচ্ছু নেই।
কেন তোদের সব কি হলো?
যাদের কাছ থেকে বাড়ি ঘর কিনেছিলাম তারা সব বেইমানি করে নিয়ে নিয়েছে আবার।
সব কিছু নিয়ে নিয়েছে?
হ্যাঁ পিসি, আর কিচ্ছু নেই। মায়েরও খুব শরীর খারাপ, বাবারও আর কাজ নেই,
আর কিছু মনে করিস না, সব সব হয়ে যাবে, আর কিছু মনে করিস না, সব হয়ে যাবে, পরে সব হয়ে যাবে।
আর কিচ্ছু নেই পিসি। আমাকে তুমি ক্ষমা করো পিসি,
আর কিছু আমি কিছু তোর কথাতে আমি কিছু মনে করিনি বাবা, তুই ওঠ, তুই আমার মেয়ের মতো, আর কিছু মনে করিনি।
ক্ষমা করো পিসি।
হ্যাঁ ক্ষমা করে দিয়েছি বাবা, তুই ওঠ আবার।